আমরা এই ওপেন ডেতে আসলাম টাওয়ার হ্যামলেটে। আসলে আমার এটা দ্বিতীয়বার আসা। আমি একবার ওনার সাথে দেখা করতে আসছিলাম, আর এভাবে আসা হয়নি। কিন্তু এই যে একটা অপরচুনিটি, উনি সবাইকে দাওয়াত দিচ্ছেন এটা ওপেন ডে, এর জন্য উনি ধন্যবাদ এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার টিমকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে স্লোগান লাভ টাওয়ার হ্যামলেটস, এটা আসলে আমরা সবাই আমাদের ওপেন এবং এটা সেলিব্রেশন, আজকে একটা সেলিব্রেটরি মুডে আমরা সবাই আছি। আমি আশা করি যে উনি যেন এটা প্রতি বছর করেন এবং উনি না হলেও যে মেয়রই হবে এই পজিশন থেকে যেন প্রতি বছর এটা একটা সেলিব্রেশন হিসাবে নেওয়া হয়। কারণ এই ধরনের সেলিব্রেটরি অকেশনে আমাদের সুযোগ থাকে টাওয়ার হ্যামলেটের হিস্ট্রি জানা, বিভিন্ন জায়গায় প্ল্যাকার্ড দেখলাম, বিভিন্ন হিস্ট্রি আছে, এগুলো আমরা সবাই জানতে পারবো, কমিউনিটি একজন একজনের সাথে দেখা করতে পারবো এবং কথা বলতে পারবো। এই যে ওপেন ডে, এটা আসলে ডেমোক্রেসির একটা একটা ফান জিনিস যে আমরা ওপেন উনি টুয়ার্ডস পাবলিক, এবং আজকে এবং এটারই প্রকাশ, গণতন্ত্রেরই একটা বহিঃপ্রকাশ এই সেলিব্রেশনের মুড। এবং আমি আশা করি এভরি বছর যেন এই ধরনের একটা প্রোগ্রাম হয়। Thank.
চমৎকার উদ্যোগ টাওয়ার হ্যামলেটস কাউন্সিল নিয়েছে। আজকে ওপেন ডে ছিল, পুরা টাওয়ার হ্যামলেটসের বাসিন্দাদের জন্য ওপেন ছিল। আমি মনে করি টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং কর্মকর্তাদের সাথে জনগণের, টাওয়ার হ্যামলেটসের বাসিন্দাদের একটা যোগসূত্র থাকা দরকার এবং এইটা একটা খুব সুন্দর উপলক্ষ, যার মাধ্যমে একে অন্যরা কাছে আসতে পারবে। আমরা মনে করি এই ধরনের ধারা অব্যাহত থাকবে, তার পাশাপাশি সার্ভিসের মান যেন আরেকটু গুণগত বৃদ্ধি পায়, এই আশা আশা আমি ব্যক্ত করি।
আজকের অনুষ্ঠানের মধ্যে এসে আমার খুব ভালো লাগতেছে। আমার মনে হয় যে এটা একটা আপনার ওই যে কাউন্সিলের সাথে কমিউনিটির একটা সম্পর্ক ভালো করার চেষ্টা করা হচ্ছে এবং মানুষকে এনকারেজ করা হচ্ছে যে আপনি কাউন্সিলে আসেন। আমার মনে হয় যে এরকম প্রোগ্রাম কন্টিনিউ করা দরকার at least once in year, so মানুষ যাতে আপনার কোনো প্রবলেম থাকলে ভবিষ্যতে ভয় না পায়, তার কাউন্সিলের কাছে আসে, তার মেয়রের কাছে কাছে আসে এবং সম্পর্কটা আরো উন্নত হয় আর কি। এইভাবে যাতে আর কি কাউন্সিলের মানুষগুলো ভালো সার্ভিস পায়।
আজকে টাওয়ার হ্যামলেটস আয়োজিত অনুষ্ঠানে আমার খুবই ভালো লাগতেছে। আমাদের এক্সিকিউটিভ মেয়র যে অনুষ্ঠান করেছেন লাভ টাওয়ার হ্যামলেটস এবং আজকে আনভিল করবেন প্লাক। আমি মনে করি এক্সিকিউটিভ মেয়র লুৎফুর রহমান, ওনার যে এক সময় আপনারা নিশ্চয় জানেন, আমরা একটা এই যে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের প্রপার্টি ছিল রেন্টে, লিজে, কিন্তু উনি এটা নিয়ে এসে আমাদের কমিউনিটিকে গৌরবান্বিত করেছেন। We are proud of him. আমরা মনে করি উনি যে জিনিস কমিউনিটির জন্য করতেছেন, এজ এ ব্রিটিশ বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমি মনে করি যে ওনাকে আমরা সবাই কমিউনিটি কংগ্রেচুলেট জানানো উচিত। কমিউনিটিতে এক্সিকিউটিভ মেয়র যতদিন সমাজসেবা করবেন, এজ এ আমরা বিজনেস কমিউনিটি আমরা ওনার সাথে আছি, সবসময় ওনাকে সহযোগিতা করবো। ধন্যবাদ।
It is It is absolutely an amazing day, uh, a day of celebration. As you can see, there's a lot of people here um, with the whole community of Tower Hamlets uh, celebrating the opening of uh, the Royal London Hospital, which was very part of my, very close to me because I was born and brought up in Tower Hamlets, and being part of the celebration and opening, uh, official opening, it's a great day to attend. So I wish everybody a, a great day and uh, have to enjoy the day. Allah Hafiz.
আজকে খুব সুন্দর লাগে আমরা যেনে টাউন কাউন্সিল ওপেনিং এর ডে আইছি টাউন হল ওপেনিং এর লাগে আর দ্বিতীয় কথা হলো আমরা গতকাল কারি ফেস্টিভ্যাল স্টার্ট হয়েছে আলহামদুলিল্লাহ it's been very successful. Yesterday was a very busy day, and this is just the start. The Curry Festival in partnership with London Borough Tower Hamlets is the beginning. Inshallah, this will continue every year. Every year we're expecting this uh, help from the Tower Hamlets Council in partnership with ourselves. I invite everyone to come and join us on the Curry Festival tomorrow, the twenty-first of September at twelve p m. Thank you.